कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
এখন ওই সকাল 8টা মতো বাজে। সকালবেলা উঠে কাজকর্ম সমস্ত কমপ্লিট করে এখন ব্রেকফাস্টটা বানাতে বসে গেছি। সিমাইটা করা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে রুটি করব। তো আটাটা ভালো করে মেখে নিচ্ছি। আর তুষার বললো একটাই রুটি খাবে, তো তার জন্য আর বেশি আটা মাখলাম না, যেহেতু ফ্রিজ নেই, নষ্ট হয়ে যাবে মাখলে, তো তার জন্য দুটো রুটি মানে করব। তো সেইভাবে আটা মেখে এখন রুটিটা করে নিচ্ছি। আর মাম্মাম যেহেতু রুটি খেতে চায় না শুকনো শুকনো, তো ওকে শুধু সিমাই দেবো। By the way, hello everyone, welcome back to the channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো সকলে, সুস্থ কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ শুরু করলাম। I hope যে আজকে ব্লগটা ভালো লাগবে, তো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
বাড়ির কাজের মাসি, তো সকালবেলা উঠে কাজটা করলেই হতো, আমার আর করতে হতো না। হ্যাঁ, সকালবেলা এই কাজটা করলেই হতো। হ্যাঁ, তাই তো। তাকাও তাকাও, ঝাঁটা রেখে দাও। তো কি করবে? কি করবে ঝাঁটা দিয়ে? হাতে লেগে যাবে, নোংরা নেই আর, আমি পরিষ্কার করে দিচ্ছি, তুমি রেখে দাও। কই নোংরা? রেখে দাও।
তো ব্রেকফাস্ট খেয়ে তুষার চলে গেছিলো হচ্ছে বাজারে। আজকে যেহেতু সানডে, তো ছুটি আছে, এর জন্য সকাল সকালই বাজারে চলে গেছিলো। আর দেখো নিয়ে এসছে হচ্ছে চিকেন আর চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো আনতে বলেছিলাম আগের দিন, তো পাইনি, আর সে আজকে তাই জন্য নিয়ে এসছে। তো কী করব, ভালো করে বেছে রেখে দিচ্ছি এখন। কী করবো এখনও ঠিক হয়নি চিংড়ি মাছের। আর এখন চিকেনটা ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম যে চিংড়ি মাছটা নিয়ে এসছে বিরিয়ানি বানাবো, তবে বিরিয়ানি বানানোর জন্য না কোনো রোজ ওয়াটার বলো কেওড়া ওয়াটার কিছুই ছিল না, তো তার জন্য ভেজে তুলে রাখছি। এটা হচ্ছে পরে পকোড়া বানিয়ে সন্ধ্যাবেলা খাওয়া হবে এর জন্য। আর এখন চিকেনটা বসাবো, তো তার জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। আর আজকে না সানডে যেহেতু তুষারের ছুটি ছিল, তো এই জন্য প্ল্যান করা হয়েছিল সন্ধ্যাবেলা হচ্ছে মুভি দেখতে যাওয়া হবে, কিন্তু হঠাৎ করে ডিউটি চলে আসে। তবে ও ডিউটি সেরে তারপর আমাদেরকে মুভি দেখতে নিয়ে গেছিলো। আর এদিকে মামাম দেখো হচ্ছে ওই আমাদের দেখে না চার্জারের মধ্যে পিনটা লাগিয়ে চার্জ দিতে ফোনে, তো সেভাবেই চার্জে দিচ্ছে। আর এদিকে আমার চিকেন পুরো রেডি। আর এদিকে হচ্ছে চা আর পকোড়া করে নিয়েছি সন্ধ্যেবেলা। তো ওই চা আর পকোড়া খেয়ে হচ্ছে রেডি টেডি হয়ে নিয়েছি, কারণ সন্ধ্যেবেলা চলে এসছে ডিউটি দিয়ে তুষার। আর এখন যাওয়া হবে হচ্ছে তোমার সিনেমা দেখতে। তো সিনেমা দেখতে বেরিয়েও গেছি। আর সিনেমাটা ছিল হচ্ছে অ্যানিম্যাল সিনেমাটা আছে না, তো ওইটাই দেখতে গেছিলাম। আর সিনেমা দেখে ঘরে ফিরতে না অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 10:30টার বেশি বেজে গেছিলো। আমাদের খাওয়া দাওয়া কিছুই হয়নি। তো আজকের ব্লগটা এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা।